পাতা বাবা, ও পাতা বাবা।
কিরে, তুই আবার কেন আসলি আমার কাছে?
বাবা, আগের বার যে পাতা পড়া দিছাও তাতে কোনো কাজই হয়নি বাবা। এবার আমি কোটিপতি হতেই চাই।
ওঠ বর্ষ, কাছে আয়। কোটিপতি তো তুই হবি, তোর কপালে তো লেখা আছে, তবে তোকে 10-15 বছর অপেক্ষা করতে হবে।
অত সময় তো আমার কাছে নেই বাবা, এমন কিছু বলো রাতারাতি আমি কোটিপতি হয়ে যাই বাবা।
তাহলে তুই এক কাজ কর, 10-20 হাজার টাকা লটারি কাট।
10-20 হাজার? এত টাকা তো আমার কাছে নেই বাবা, আর লটারি তো কোনো গ্যারান্টিও নেই।
তাও ঠিক, তবে এক কাজ কর, তোর ঘর বাড়ি জায়গা জমি সব বেশি দে, রাতারাতি কোটিপতি।
বাবা আমার ঘর বাড়ি জমি জায়গা কিচ্ছু নেই বাবা, আমি তো ভিখারি।
ও শালা, তাহলে তুই কোটিপতি হবি না, তুই দূরা হাট দূরা।
বাবা এমন কিছু একটা করো বাবা, যাতে আমি কোটিপতি হয়ে যাই বাবা। ও এমন একটা কিছু করো বাবা।
কি করা যায়, কি করা যায়? তাহলে তোর একটা উপায় করতে হবে।
কি?
নিচের বিচি দুটো বিক্রি করে দে, 72 লাখ করে চলতিছে,
তাহলে কথা হবে বাবা।
144, 1 কোটি 44 লাখ। শেষ পর্যন্ত আমার বিচিটাই মেরে দিলি শালা, তোর গোষ্ঠী হবে না শালা।
Bye bye, tata, good bye, Gaya.